Hello friends, welcome to my channel. তো আজকে তোমাদেরকে দেখাবো বিশ্বের যে কোনো টিভি চ্যানেল তোমার মোবাইলে তুমি কিভাবে দেখবা শুধুমাত্র একটি অ্যাপ দিয়ে। তুমি স্পোর্টসের চ্যানেল বলো, মুভির চ্যানেল বলো, যাই হোক সব তুমি দেখতে পারবা মাত্র একটি অ্যাপ দিয়ে। অবশ্যই এই অ্যাপটা তোমরা ইয়াতে পাবা না, প্লে স্টোরে পাবা না, এই জন্য আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিবা, ঠিক আছে? তো online earning bd tutorial পক্ষ থেকে আমি আর কে রাশেদ আছি তোমাদের সঙ্গে। তো পুরো ভিডিওটা দেখার জন্য আমার সঙ্গেই থাকো। ফ্রেন্ডস, ডিসক্রিপশনের লিঙ্কে তুমি ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এমন একটা ইন্টারফেস চলে আসার পর তুমি যেটা করতে হবে যে যে ডাউনলোড এপিকে ক্লিক করবা। এপিকে ক্লিক করার পর একবার ডাউনলোড অপশন চলে আসবে, এই যে এখানে ক্লিক করবা। তারপর এখানে ক্লিক করার পর দেখবো এই যে ওকে ওকে ক্লিক করবে, দেখবো ডাউনলোড হবে, ঠিক আছে? তো এরপর আমার ডাউনলোড হচ্ছে, দেখো এক মিনিটের ভিতরে ডাউনলোড হয়ে যাবে। তোমাদের নেট স্পিড ভালো থাকলে তারও আগে ডাউনলোড হয়ে যাবে। যাই হোক, অ্যাপটা তুমি পুরোপুরি দেখলে বুঝতে পারবে অ্যাপটা কত ভালো, ঠিক আছে? অনেক ভালো অ্যাপটা, আমি ইউজ করি, হ্যাঁ, ঠিক আছে। তুমি যে কোনো টিভি চ্যানেল দেখতে পারবে। তো আমার ডাউনলোড করা আছে, আমি সেখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, হ্যাঁ, অ্যাপটার নাম হলো live net T V, live net T V, ঠিক আছে? তো ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো আমি প্রথম থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত চ্যানেল আছে, অনেক চ্যানেল আছে, প্রচুর পরিমাণ চ্যানেল আছে। তুমি যা বলো বিশ্বের যে কোনো চ্যানেলই আছে, bangla, ইংলিশ, হিন্দি, যাই হোক এই ইন্ডিয়ান। এ দেখো bangla চ্যানেল আছে কিছু, আমি দেখাচ্ছি। এই দেখো চ্যানেল টোয়েন্টি ফোর আছে, হ্যাঁ চ্যানেল নাইন আছে, ইনডেফিনেট আছে, স্টার জলসা আছে, সনি আট আছে। যাই হোক এগুলো আমি প্লে করে একটু পরে তোমাদেরকে দেখাবো। তো দেখো এই ইন্ডিয়ান তো অনেক চ্যানেল আছে, আগে চ্যানেলের সাথে তোমাদের পরিচয় করে দিই, তারপর তোমাদেরকে আমি প্লে করে দেখাবো, ঠিক আছে? এই দেখো ইন্ডিয়ান যত চ্যানেল আছে, হিন্দি যেগুলো আর কি, লাইভ ওকে টোকে সব ধরনের চ্যানেলই আছে, তুমি পাবা। স্পোর্টস, দেখো ইন্ডিয়ান চ্যানেলগুলো নিচে, যাই হোক। তারপর দেখো আরও চ্যানেল, মুভি চ্যানেল, এই দেখো মুভি উপরে অপশন আছে, মুভি, স্পোর্টস, নিউজ, মুভি দেখো চ্যানেল। এদিকে যত মুভি চ্যানেল আছে, বাঙালি, হিন্দি, ইংলিশ, যাই হোক যত মুভি চ্যানেল আছে সব পাবা। হ্যাঁ দেখো জি অ্যাকশন আছে, জি সিনেমাও আছে, ইউটিউব অ্যাকশন আছে, স্টার গোল্ড আছে, তারপর আরও আছে, যাক সব ধরনের চ্যানেল তুমি পাবা।
এই অ্যাপটা ইউজ করলে তোমার কোনো ধরনের চ্যানেলের প্রয়োজন হবে না, শুধু এখান থেকে দেখতে পারবা, আলাদা কোনো প্রয়োজন হবে না, ঠিক আছে। স্পোর্টসের দেখো, স্পোর্টসের চ্যানেল দেখো, হ্যাঁ দেখো স্পোর্টসের যত ধরনের চ্যানেল আছে সবই আছে। হ্যাঁ দেখো কত চ্যানেল, অসংখ্য চ্যানেল। এই দেখো Star Sports one two four হ্যাঁ থ্রি ফোর, যাই হোক যা স্টার স্পোর্টসের যতগুলো চ্যানেল সবই আছে। হ্যাঁ টেন টেন ক্রিকেট, টেন অ্যাকশন, সব ধরনের চ্যানেল আছে। হ্যাঁ সনি সিক্স এইচডি আছে, যাই হোক যত চ্যানেল আছে স্পোর্টসের সবগুলো এখান দেওয়া আছে। তারপর নিউজের চ্যানেল আছে, মিউজিক আছে, হ্যাঁ মিউজিকের চ্যানেলগুলো আছে সবই। দেখো মিউজিকের এই যে ধুম আছে, তারপর সঙ্গীত বাংলাও আছে, তার উপরে যত ইন্ডিয়ান মিউজিক এম টিউনসও আছে, সে যত বললো যত চ্যানেল বলো সবই আছে। তো এখন তোমাদেরকে প্লে করে দেখাবো যে চ্যানেলগুলো কীরকম চলে। তো প্রথম থেকেই দেখাই, প্রথম থেকে তোমাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবা। দেখো
দেখতে পাচ্ছ না যে আমি পড়ছি?
দেখো
আমার পড়াশোনা এমনি কতটা চাপ, আমি কি
দেখো দেখছো কত সুন্দর চ্যানেলগুলো চলে, অনেক পুরো ফুল এইচডি এইচডি চ্যানেলগুলো দেখা যায়। আবার দেখো আমি চ্যানেল টোয়েন্টি ফোর চ্যানেল দিছি, তো এটা হবে কি স্পিডটা ভালো হতে হবে, দেখছো
পাবে লাখো মানুষ দুই।
দেখো কত ভালো চলছে, ঠিক আছে। আর হলো Gtv আছে ফ্রেন্ডস, চলে আসলাম, সরি যাই হোক আবার যাচ্ছি। দেখো ছয় আটে যাচ্ছি।
সব চেক করেছি।
তো নেটটা একটু সমস্যা করে আমার এখন, তো বাজতে পারে, যদি বাজে তাহলে স্টপ করবো। এটা এমএক্স প্লেয়ার দিয়ে প্লে হয়, স্টপ করে আবার
একটা পুলিশ স্টেশনে মিসিং ডায়রিয়া, বডিটা।
তো এরকম চলতে থাকবে, কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পারছো, সব চ্যানেলগুলো এমন চলতে থাকবে। আর এটা এক ধরনের ফ্রি বলতে পারো, আর কোনো নেট চার্জ ছাড়া আর কোনো চার্জ নেই। অন্যান্য চ্যানেলে দেখা যায় কি মাসিক একটা চার্জ নেয় অন্যান্য একটা অন্যান্য অ্যাপে, ঠিক আছে, মাসিক একটা চার্জ নেয়। তাছাড়া দেখা যায় সব চ্যানেল থাকে না। তো এটা অনেক চ্যানেল আছে, আবার মাসিক কোনো চার্জ নেই, এই জন্য এই অ্যাপটা অনেক ভালো।
তো আশা করি ভিডিওটা অবশ্যই বুঝছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবা, এবং যদি কোনো কিছু না বুঝে থাকে অবশ্যই কমেন্ট করবা, আমি কমেন্টে রিপ্লাই দেবো সবসময় আশা করছি। আর আমার চ্যানেলে আরও ভিডিও আছে সেগুলো দেখে আসতে পারো, এবং যদি আমার চ্যানেলের চ্যানেলটা ভালো লাগে, আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তো আজ এ পর্যন্ত, তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে।